আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও পরিবারের সবাই আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটা দিনের নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। আজকের ব্লগটা কিন্তু একটু ভিন্ন রকম হবে। টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে। ড্রয়িং রুমটাকে কিন্তু খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে, কারণ আজকে হচ্ছে আমার জানের বার্থডে। কালকে রাত 12টা থেকেই কিন্তু আমার বাসায় জন্মদিনের একটা আনন্দ শুরু হয়ে গিয়েছে। বেলুন দিয়ে পুরা বাসাটাকে সাজানো হয়েছে। আরিয়ানা আইমান দুজন মিলেই করেছে। আজকে হচ্ছে আইমানের জন্মদিন। 2012 সালের জুন মাসের 12 তারিখে আইমানের জন্ম হয়েছিল। মানে ওর জন্ম তারিখটা হচ্ছে 12/6/12, 12/6/2012 আর কি। আর আজকে হচ্ছে 12/6/2024। আইমানের আজকে 12 বছর পূর্ণ হলো, 12 শেষ হয়ে 13-তে পা দিল আর কি। আরিয়ানা হচ্ছে তার ভাইয়ের জন্য খুব সুন্দর করে জন্মদিনে এভাবে সাজিয়ে নিয়েছে, কেক কাটবে এখানে আর কি। তো আমরা নিজেরাই, আর কেউ নেই। যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে আসলে আমার মেহমানদারি করার মতো এনার্জি নেই। আর সংসারের কাজ, বিজনেসের কাজ সব কিছু নিয়ে আমি অনেক বেশি হাঁপিয়ে উঠেছি। আর এই গরমের মধ্যে আমি কোনো কিছু করতেও চাচ্ছিলাম না। ওর বাবা বলেছিল সবাইকে দাওয়াত দিতে আর রান্নাবান্নাও করতে একটু বেশি করে। আমি বললাম যে সম্ভব না, প্রচুর গরম আর আমার নিজের শরীরটাও অনেক বেশি খারাপ ছিল, আমি আসলে এই সাহসটা পাইনি। তবে আইমান হচ্ছে তার খালামণিকে আসতে বলেছে। আজমাইন না আসলে তো তার মনটা অনেক বেশি খারাপ থাকবে। আর তার খালামণি হচ্ছে তার জন্য একটা কেক বানিয়ে নিয়ে আসবে, তো তুলে আসবে আর কি। আরিয়ানা হচ্ছে বাড়িঘর গুছিয়ে নিয়েছে, আইমানের জন্য ড্রয়িং রুমটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর আমি হচ্ছে এদিকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে একটু রান্নাবান্না করে নিয়েছি। তো আইমানের জন্মদিনে আইমানের পছন্দের খাবারগুলি রান্না করার চেষ্টা করেছি। কোনো কিছুর রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না। এই তো এখানে আমি চিকেন মাঞ্চুরিয়ান রান্না করার জন্য ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর হচ্ছে চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি প্রথমেই চিকেন মাঞ্চুরিয়ান করে নিচ্ছি। আজকের দুপুরের মেনুতে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন মাঞ্চুরিয়ান আর হচ্ছে চিকেন ফ্রাই। আইমানের পছন্দ মতোই খাবারটা হচ্ছে।
তো আইমানের হচ্ছে আজকে ১২ বছর পূর্ণ হয়েছে। সবাই আপনারা আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হয়। আমার ছেলেটার ১২ বছর হয়েছে, কিন্তু সে বলছে তার ১৩ বছর হয়েছে। ১২ বছর পূর্ণ হয়ে তার ১৩ শুরু হয়েছে, এটা তাকে আমি কিছুতেই বোঝাতে পারছি না। তো যাই হোক, সবাই আপনারা আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন একজন সুস্থ মানসিকতার মানুষ হয়ে সে বড় হতে পারে। আর এই তো তুলি কিন্তু অলরেডি চলে এসেছে। আজমাইন স্কুলে ছিল, আজমাইনের স্কুল ছুটি হওয়ার পর আজমাইনকে নিয়ে এখন এলো। আর এই যে টুনটুনি পাখিটা দেখেন, প্রথম যখন আসে তখন একটু অপরিচিতদের মতো করে আর কি, মানে একটু কেমন করে থাকে, আস্তে আস্তে পরে ঠিক হয়ে যায় টুনটুনিটা। আর আজকে হচ্ছে আরিয়ানার ভার্সিটি ছিল না, সেজন্য ও অনেক কাজে আমাকে হেল্প করতে পেরেছে, আমার খুব একটা পেরেশানি করতে হয়নি। আমি শুধু রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি, আরিয়ানা বাড়িঘর গুছিয়ে নিয়েছে। তো এই তো খালামণি এসে আইমানের যে জন্মদিনের জন্য সাজানো হয়েছে সেগুলো দেখছিল। আর তুলি হচ্ছে আইমানের জন্য কেক বানিয়ে নিয়ে এসেছে। আইমানের প্রত্যেক বছরের কেকটা তুলিই বানায় বেশিরভাগ সময়, গত বছর বানাতে পারেনি কারণ আনাবিয়া তখন পেটে ছিল। তো এবার আবার বানিয়ে নিয়ে এসেছে। আর এই তো আমরা একটু কেকটা খুলে দেখছিলাম, অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখন আমি বলছিলাম যে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখো, এখন তো আর কাটবে না, খাওয়া দাওয়া শেষ করে যখন কাটবে তখন ফ্রিজ থেকে বের করো, তা না হলে গলে যাবে। প্রচণ্ড গরম, এত গরম লাগছে আজকে কি বলবো। আর এই তো পাখিটা দেখেন টেবিলের উপর বসে আছে, একটু সানগ্লাসও লাগিয়েছে, মাথায় ক্লিপ লাগিয়েছে মাশাল্লাহ। আর আমি ওর জন্য একটা স্যান্ডেল কিনে এনে রেখেছিলাম, এখানে রেখে দিয়েছি ব্যাগের সাথে। তো যখন তুলি এসেছে আমি ওকে বললাম যে এই স্যান্ডেল দুইটা এখানে রাখা আছে ওর জন্য, দেখো তো ও নেয় নাকি। প্রথমে দেখে ঘুরে গেল, তারপর যখন বুঝতে পারলো যে এগুলো ওর জন্য, জানি না বুঝতে পেরেছে কিনা, তবে মানে প্রথমবার ঘুরে গিয়ে দ্বিতীয়বার সে স্যান্ডেলটা নিয়েছে। আর মাশাল্লাহ দেখেন স্যান্ডেল দুইটা পায়ে দেওয়াতে কি কিউট লাগছে, তাই না? এরকম সেম স্যান্ডেল কিন্তু আমি আরিয়ানাকেও পরিয়েছি আর স্নেহাকেও কিনে দিয়েছিলাম। আর সেদিন মার্কেটে গেলাম, হঠাৎ করে চোখে পড়লো এই স্যান্ডেলগুলি, মাত্র ১০০ টাকা, খুব বেশি দাম না কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো ভাবলাম আনাবিয়ার জন্য নিয়ে যাই। তো ওকে পরানোর পরও মাশাল্লাহ অনেক বেশি কিউট লাগছিল। আর আনাবিয়া যখন আমাদের বাসায় আসে তখন তো আমাদের সব কাজ টাজ কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না, সারাক্ষণ শুধু ওকে নিয়েই ব্যস্ত থাকি। আরিয়ানাকে সে খুব পছন্দ করে এবং ভালোবাসে। আরিয়ানাকে কি সুন্দর করে আদর করলো। আরিয়ানার সাথে কিন্তু খুব সুন্দর মিশে, হাসে, দুষ্ট করে, খেলা করে, অনেকটা সময় আরিয়ানার সাথে সে থাকে। তো যাই হোক, এখানে বসে আমরা কিছুটা সময় গল্প করছিলাম। এরপরে বললাম যে খাওয়া দাওয়া করার আগে কিছু ফটো সেশন করে নাও। তো এই তো এখানে আনাবিয়াকে বসানো হয়েছে ফটো সেশন করার জন্য। আর আজমাইন হচ্ছে গোসলে ঢুকেছে, কারণ ও হচ্ছে স্কুল থেকে এসেছে। ও গোসল করে বের হলে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। আমি এদিকে টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম আর ওরা হচ্ছে এদিকে একটু ফটো সেশন করছিল।
তো যাই হোক, যারা এখনও ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, কারণ আপনাদের একটা লাইকই কিন্তু পারে আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে আর আমার চ্যানেলটাকে আমার গন্তব্যে পৌঁছাতে। আনাবিয়া পাখিটা কিন্তু খুব সুন্দর করে বেলুন নিয়ে বসেছিল, আর এদিক থেকে আমি হচ্ছে ক্যামেরায় ক্যাপচার করছিলাম, আর আরিয়ানা আর তুলি হচ্ছে ফটো সেশন করছিল। মাশাল্লাহ বসেছিল কিন্তু খুব সুন্দরভাবে, একটু নড়াচড়া করেনি। আর এদিকে হচ্ছে দুপুরের খাবারের জন্য আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি, চিকেন ফ্রাই, মাঞ্চুরিয়ান আর হচ্ছে ফ্রাইড রাইস। এরপর হচ্ছে আমি টেবিলটা গুছিয়ে নিয়ে সবাইকে ডাকছিলাম খাবারের টেবিলে বসার জন্য। আর অনেক বেজেও গিয়েছিল, আমাদের সবার ক্ষুধাও লেগে গিয়েছে। তো সবাই একসাথে তো বসা সম্ভব না, তার কারণ হচ্ছে আনাবিয়াকে যে কোনো একজন রাখতে হবে। তো সেজন্য আর কি তুলি, আজমাইন, আইমান, আরিয়ানা আর ওদের বাবা একসাথে খেতে বসে গিয়েছে। আমি হচ্ছে আনাবিয়াকে একটু কোলে নিয়ে রাখবো, ওদের খাওয়া দাওয়া শেষ হলে আমি খাবো। আমি এদিক থেকে ওদেরকে সার্ভ করে দিচ্ছিলাম আর একটু ক্যামেরায়ও ক্যাপচার করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু আমি আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, মোটামুটি আমার লাইফে যা ঘটে যায় কিছুটা অংশ নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওগুলি ভালো লাগে। যদি কেউ আজকেই আমার এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন, যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওগুলি, তাহলে আপনারা চাইলেই কিন্তু আমার এই চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে। খাওয়া দাওয়া শেষ করার পর 1 থেকে 1.5 ঘন্টা আমরা একটু রেস্ট নিলাম। এরপরে হচ্ছে শুরু হয়েছে কেক কাটার পর্ব। তো তুলি যে কেকটা বানিয়ে এনেছে সেই কেকটা দিয়ে দিলাম, কিছু চকলেট দিয়ে দিলাম। আর কেক কাটার আগ মুহূর্তে এখানে কিছু ফটো সেশনও চলছে। বেলুন দিয়ে এই রুমটা সাজানোতে কিন্তু ফ্যান ছাড়া যাচ্ছে না, আর এই রুমে যেহেতু এসিও নেই, প্রচুর পরিমাণে গরম লাগছিল, কেকটাও গলে যাচ্ছিল। তো তাড়াহুড়া করেই ফটো সেশন শেষ করলাম। আর এই তো আইমান হচ্ছে তার 12 বছরের কেকটা কেটে নিল। তো কেক কাটা শেষ করে এক ভাই আরেক ভাইকে খাইয়ে দিচ্ছে। তো আমি আবার এদিকে অফ ক্যামেরায় বলছিলাম যে এভাবেই দুইজন মিলেমিশে থেকো, বড় হয়ে আবার ঝগড়াঝাটি করো না, একজন আরেকজনকে এভাবেই ভালোবেসো, একজন আরেকজনের ছায়া হয়ে থেকো। তো এগুলো বলছিলাম আর কি। তো আইমান সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, তুলিকে খাওয়ালো, ওর বাবাকে খাওয়ালো, আমাকে খাওয়ালো, আরিয়ানাকে খাওয়ালো। তো সবাই মিলে আমরা অনেক মজাই করলাম। কেক কাটা শেষ করে আমরা একটু বাইরে বের হব, সেজন্য একটু তাড়াহুড়াই করছিলাম। তো আইমান হচ্ছে বলছিল জিরো গ্র্যাভিটি ওখানে যাবে, তো আজমাইনও আজকে থাকবে, তুলি হচ্ছে আনাবিয়াকে নিয়ে বাসায় চলে যাবে, আর আমরা পাঁচজন হচ্ছে যাব হচ্ছে জিরো গ্র্যাভিটিতে। তো কেকটা কাটা হওয়ার পর এখন সবাই মিলে আমরা কিন্তু কেকটা খাচ্ছি। এই তো ওর বাবাও খেয়ে নিচ্ছে, তুলিও খাচ্ছে, আরিয়ানাও খাবে, আমিও অফ ক্যামেরায় খেয়ে নিয়েছিলাম। আর তুলির বানানো কেকটা তো বরাবরের মতোই অনেক বেশি মজা হয়েছিল।
এরপরে আমরা খুব তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। তুলি আর আনাবিয়া হচ্ছে ওদের গাড়িতে উঠে যাবে, আর আমাদের গাড়িতে উঠে যাব হচ্ছে আমরা। আজমাইনও আজকে থাকছে। তো আনাবিয়াকে এখানে বিদায় দিচ্ছিলাম। টুনটুনি পাখিটা যখন আসে তখন খুব ভালো লাগে, যখন চলে যায় তখন খুব মিস করি ওকে। যদিও বা ভিডিও কলে দেখা হয়, কথা বলি, দুষ্ট করি, কিন্তু খুব মিস করি চলে যাওয়ার পর। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, তুলি যে ড্রেসটা পরে আছে এটা কিন্তু আমার আরিয়ানাস ফ্যাশন পেজের জামাটা। আর এই জামাটা কিন্তু অনেক আপুরাই অনেক বেশি পছন্দ করে অনেক দূর দূরান্তে আমার কাছ থেকে নিয়েছেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সত্যি এই জামাটা অনেক বেশি সুন্দর আর কালারটাও অনেক বেশি সুন্দর। তো এই তো আজমাইন যেহেতু থাকবে তাই আনাবিয়ার কাছ থেকে বিদায় নিচ্ছিল। তুলি আমাদের সাথে যায়নি, তার কারণ হচ্ছে ও এরকম প্রিপারেশনও নিয়ে আসেনি, আর রনিও আসেনি, মানে ওর হাজব্যান্ডও আসেনি আর কি, ও ড্রাইভার নিয়ে এসেছিল, সেজন্য ও আর আমাদের সাথে যায়নি। ও আনাবিয়াকে নিয়ে বাসায় চলে যাচ্ছে, আমরা শুধু যাচ্ছি আর কি। আমাদের একটু কাজও আছে, সেই কাজটা প্রথমে সারবো, তারপর আমরা জিরো গ্র্যাভিটিতে চলে যাব। ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, তো রাস্তাঘাটে কিন্তু মানে আশেপাশে অনেক জায়গায় দেখলাম গরুর হাট বসে গিয়েছে। আর কুরবানি ঈদের আগে কিন্তু গরুর হাটে গিয়ে একটু ঘুরতেও ভালো লাগে, গরু কেনার আগে সময়ই পাচ্ছি না সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। তো বিজনেসটা যেহেতু 12 তারিখ পর্যন্ত আমি ওপেন রেখেছি, এরপরে ক্লোজ করে দিব, মানে ঈদের আগে আর কি, তারপরে আবার ঈদের পরে এক সপ্তাহ পরে খুলবো। তো সেজন্য আজকে থেকে একটু কিছুটা ফ্রি হতে পারবো। আর এই তো আনাবিয়া পাখি চলে যাচ্ছে খালামণিকে টাটা দিয়ে। ও প্রথমে বুঝতে পারছিল না যে কি হচ্ছে বিষয়টা। আজমাইন আমাদের গাড়িতে উঠেছে আর ওরা হচ্ছে ওদের গাড়িতে উঠেছে। ও তো আসলে ছোট, ওর এটা বোঝার কথাও না। তো যাই হোক, আনাবিয়াকে তুলিকে বিদায় দিলাম। এখন আমিও গাড়িতে উঠে যাব। গাড়িতে উঠে আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করব আল্লাহর নাম নিয়ে। আমরা যাব হচ্ছে প্রথমে মহাখালীতে। আমার গাড়িটা যেই শোরুমে বিক্রি করা হয়েছে সেখানে যাব। তো গাড়িটার কিছু সই টই বাকি আছে, সেগুলো দিতে হবে, সেজন্য ওখানে যাব প্রথমে। তারপর সেখান থেকে আমরা জিরো গ্র্যাভিটিতে চলে যাব। এই তো আমরা চলে এসেছি মেট্রো কার্সে। এটা হচ্ছে একটা গাড়ির শোরুম আর কি, এটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের। তো এখানে আমাদের গাড়িটা সেল করা হয়েছে। তো গাড়ির মালিকানা চেঞ্জ করার জন্য কিছু কাগজপত্রে সই করতে হবে, সেজন্যই আসা প্রথমে। তো এখানে বসে আছি। তো এই ভাইয়াটা আবার আমাদেরকে না খাইয়ে ছাড়বে না। তো উনি আবার হারফি থেকে চিকেন আনালো। আইমানের জন্মদিন শুনে তো উনি অনেক বেশি এক্সাইটেড ছিল, আইমানের জন্য গিফটও আনাতে চেয়েছিল। তো আমরা আবার না করলাম, বললাম যে ভাইয়া এসব কোনো কিছুর প্রয়োজন নেই। তো আমরা ওখানে সব কাজটা শেষ করে চলে এসেছি এখন জিরো গ্র্যাভিটিতে। আর এখন বাজে হচ্ছে রাত 10টা।
আর জিরো গ্র্যাভিটির ওপেন টাইম হচ্ছে 11টা পর্যন্ত, তো ওরা আধা ঘন্টা 40 মিনিটের মতো আর কি খেলাধুলা করতে পারবে। তো এখন আমরা আস্তে আস্তে আগাচ্ছি। সারাদিন প্রচণ্ড গরম থাকার পর এখন কিন্তু বাইরের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা হচ্ছে, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর বাতাস ছিল, বাইরের ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছিল। তো জিরো গ্র্যাভিটিতে আসার পর জানতে পারলাম আধা ঘন্টা খেলার সুযোগ আছে, আর আধা ঘন্টা একজনের টিকিট হচ্ছে 980 টাকা করে। তিনজনকে টিকিট কেটে দিলাম, আরিয়ানা, আইমান আর আজমাইন। তো ওরা এখন ভিতরে ঢুকে যাবে আর আমরা বাইরে অপেক্ষা করব। আমাদের তো আসলে ভিতরে কোনো কাজ নেই, আর অনেক বেশি মিউজিক বাজছিল, যেটা আমার প্রচুর মাথাও ব্যথা করছিল, তাই আমি বাইরে যেয়ে বসে থাকবো। ওদেরকে টিকিট কেটে দিলাম। তো ওদেরকে হচ্ছে মোজা দিয়েছে, সেই মোজাগুলো ওরা পরে নিচ্ছে, তিন ভাই বোনে পরে ওরা ঢুকে যাবে। আইমানের জন্মদিনটা আইমানকে ভালো লাগার জন্য আইমানের যা যা ইচ্ছা সব কিছুই কিন্তু আমরা আজকে সারাদিন পূরণ করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো আইমানই আইমানের জন্মদিনে জিরো গ্র্যাভিটিতে আসতে চেয়েছিল, তাই তিন ভাই বোনকে টিকিট কেটে দিলাম। ওরা অনেক বেশি মজা করুক ভিতরে যেয়ে, আমরা বাইরে যেয়ে বসি। তো আমি তো ভিতরের কোনো কিছু আর ক্যামেরায় ক্যাপচার করতে পারবো না, আরিয়ানাকে বলেছিলাম, আরিয়ানা একটু শ্যুটও করে এনেছিল, তবে সেগুলো আমি আর আপনাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে তাই। তো ওদেরকে ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি আর ওর বাবা হচ্ছে বাইরে চলে এসেছি। বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বাতাস ছিল, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো জিরো গ্র্যাভিটির পাশেই কিন্তু হচ্ছে শেফ টেবিলস। সব মিলিয়ে এখানকার পরিবেশটা ছিল অনেক বেশি মনোমুগ্ধকর, অনেক ভালো লাগছিল, খুব সুন্দর ওয়েদারও ছিল। পাশাপাশি এখানের পরিবেশটা তো অনেক বেশি সুন্দর, যারা এখানে গিয়েছেন তারা তো জানেনই। এই তো এটা হচ্ছে শেফস টেবল, অনেক বেশি সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। আর মনে হচ্ছিল দিনের বেলায় আসলে আর অনেক বেশি এনজয় করা যেত। তো হাঁটতে হাঁটতেই দেখতে পেলাম ছোট্ট একটা লেকের মতো। এখন অন্ধকার হয়ে গেছে, আপনারা কতটুকু ক্যামেরায় বুঝতে পেরেছেন আমি জানি না, তবে অনেক মাছ আছে এখানে। অল্প অল্প আলো ছিল, আলোর মাঝখানে আমি দেখতে পাচ্ছিলাম। দিনের বেলা হলে হয়তো এই জিনিসগুলো অনেক সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারতাম, মাছগুলো খুব সুন্দরভাবে দেখাতে পারতাম, আর আপনারাও অনেক বেশি আমাদের পাশাপাশি এনজয় করতে পারতেন। তো যাই হোক, পরে এক সময় আবার আসবো, তখন অবশ্যই আপনাদের মাঝে খুব সুন্দর করে ভিডিও শেয়ার করব। আর এখানের একটা জিনিস খুব বেশি ভালো লেগেছে, জায়গায় জায়গায় এরকম একটা মশার মেশিন দেয়া আছে, এজন্য কিন্তু এখানে কোনো মশা নেই। কিছুক্ষণ পর পর এরকম একটা মেশিন দেয়া। আমরা আসতে আসতে তো অনেক রাত হয়ে গিয়েছিল, সেজন্য এখন খুব নিরিবিলি, কোনো মানুষ নেই, আছে দুই চারজন আর কি। আমাদের মতো এত দেরিতে কেউ আসেনি, আমাদের যেহেতু কাজ ছিল, বাসায়ও আবার তুলে এসেছিল, তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমরা একটু দেরি করেই এসেছি আর নিরিবিলি পরিবেশটা উপভোগ করছিলাম আর আপনাদের মাঝেও কিন্তু শেয়ার করছিলাম। খুব একটা খারাপ লাগছিল না, ভালোই লাগছিল।
তো 40 মিনিটের মতো আমি আর ওর বাবা বাইরেই বসে হেঁটে কাটিয়ে দিলাম। এখন ওদের বের হওয়ার সময় হয়ে গিয়েছে। এখানে আর কি গেটের সামনে এসে আমরা আবার দাঁড়ালাম। তো ওরা হয়তো কিছুক্ষণের মধ্যেই বের হয়ে আসবে। এই তো বের হয়ে এসেছে, একদম ঘেমে টেমে এক একটা লাল হয়ে সব বের হয়ে এসেছে। আর আরিয়ানা এসে বর্ণনা দিচ্ছিল যে ভিতরে ওরা কীরকমভাবে মজা করেছে। বলছিল যে আম্মু আজমাইন হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর মজা করেছে, কারণ ও কোনো কিছুতেই ভয় পায় না। তো আরিয়ানা বলছিল যে মা তোমার ছেলে অনেক ভয় পায়, সব কিছুতেই ভয় পায়, কোনো কিছুতেই উঠতে পারে না, এনজয়টাও ভালো করে করতে পারেনি।
এক একটা মিষ্টি কুমড়া হয়ে আসছে লাল হয়ে। কেমন মজা করলা?
আমরা তিনজন অনেক মজা করছি। সব থেকে বেশি মজা করছে আজমাইন, বুঝছো? আজমাইনের জন্য একদম পারফেক্ট, প্রত্যেকটা রাইডে উঠছে 3-4 বার করে।
আজমাইন অনেক মজা করতে পারে। হ্যাঁ, তো তুমি পারো না, তুমি ভয় পাও?
আমি সবগুলো তো ভিডিও দেখলেই বুঝবা ভয় পাই নাকি পায় না।
যাও গাড়িতে উঠো।
আম্মু।
ওদের তো পানি খাইতে হইব, পানি নাই তো।
সব মিলিয়ে কিন্তু এই ছিল আইমানের জন্মদিনের ব্লগটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।